এখন তালের মরশুম, তাল দিয়ে আমরা অনেক রকমের খাবার বানিয়ে থাকি। একই রেসিপি বিভিন্ন পদ্ধতিতে করা যায়। আজকে আমি আমার পদ্ধতিটাই শেয়ার করব। নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমি তালের বড়া রেসিপি শেয়ার করব। তো সেই জন্য একটা মাঝারি সাইজের কালো তাল নিয়েছি। তাল সব সময় কালো রঙেরই ভালো হয়, মিষ্টি হয় খেতে। আর লালচে তালটা কখনো কখনো তেতো ভাবও হয়। তালের খোসা ছাড়িয়ে আটি বের করে নিয়েছি। এখন একটা ছিদ্রযুক্ত থালা একটা পাত্রের উপর বসিয়ে আটিগুলোকে ঘষে তার থেকে পাল্প বের করে নিচ্ছি। এই পদ্ধতিতে তালের পাল্প বের করলে একটাও আঁশ থাকবে না, আর ন্যাকড়াতেও কিন্তু ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তালের বড়ার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে, সেই জন্য একটা বড় পাত্র নিয়েছি আর এর মধ্যে অর্ধেকের বেশিটা তালের পাল্প দিলাম, দু বাটি আটা দিলাম। আমি আটা দিয়ে তালের বড়া করব, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। এক কাপের থেকে একটু কম সুজি দিলাম আর মিষ্টির জন্য গুড় দিলাম পরিমাণ মতন, আখের গুড়। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। এবার এই উপকরণগুলোর মধ্যে একটু একটু করে নারকেলের দুধ দিয়ে ব্যাটারটাকে একটু লুজ করে মেখে নেব। অনেক সময় আমরা নারকেল কোড়া দিয়ে তালের বড়া করে থাকি, আর সেই তালের বড়া খেলে অম্বল হয়। তো এইভাবে নারকেল কোড়াটাকে যদি আমরা দুধ তৈরি করে ব্যাটারের মধ্যে দিয়ে মেখে নিই তাহলে টেস্টটাও বজায় থাকে আর অম্বলও হয় না। নারকেল কোড়ার মধ্যে এক কাপ গরম জল দিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। জলটা ঠান্ডা হলে পরে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এইভাবে নারকেলের দুধটা তৈরি করে নিয়েছিলাম। আর ব্যাটারটা মিষ্টি হয়েছে কিনা একটু দেখে নিলাম, মনে হলো একটু মিষ্টি কম হয়েছে, তার জন্য সামান্য চিনি দিয়ে আবার ব্যাটারটাকে ভালো করে মেখে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। আধ ঘন্টা পর ফিরে আসলাম। ব্যাটারের মধ্যে যে সুজি দিয়েছিলাম সুজিটা ভিজে নরম হয়ে সেট হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাও ব্যাটারের সাথে নেড়ে মিশিয়ে দিলাম। বড়া করার জন্য ব্যাটার একেবারে তৈরি করে নিয়েছি, এবার ভেজে নেব। কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব গরম করে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ব্যাটার নিয়ে তেলের মধ্যে বড়ার আকারে দিয়ে দিচ্ছি।
তালের বড়া কলা, নারকেল কোড়া এসব উপকরণ দিয়ে অনেকেই করে থাকে আর খেতেও দুর্দান্ত হয়। তা আমার পদ্ধতিতে কলা ছাড়া নারকেলের দুধ দিয়ে এইভাবে তালের বড়া করলে পরে এটাও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো বড়াগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মাঝারি মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম।
এইরকম বড়া তৈরি করার জন্য খুব বেশি উপকরণ লাগে না, মাত্র চারটি উপকরণ। তালের বড়ায় তাল তো অবশ্যই লাগবে, এছাড়া আটা, সুজি, মিষ্টির জন্য গুড় বা চিনি, আর লাগবে নারকেলের দুধ। সেটাও যদি সম্ভব হয়, না হলেও কোনো ব্যাপার না, নারকেলের দুধ ছাড়াও কিন্তু খেতে খুবই ভালো হয়। আর লাগবে সামান্য বেকিং সোডা, ব্যাস এতেই যথেষ্ট। প্রথম ব্যাচের বড়াগুলোকে ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই বাকি বড়াগুলোকেও লাল লাল করে এইভাবে ভেজে নিয়েছি। বড়াগুলো ওপর থেকে হালকা একটা শক্ত ক্রাঞ্চি ভাব আর ভেতরে কিন্তু বেশ নরম জুসি, খেতে খুবই ভালো হয়েছিল। আমার এই পদ্ধতি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরাও করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ধন্যবাদ।